হ্যালো বন্ধুরা, আবার চলে আসছি এক নতুন ইন্টারেস্টিং ব্লগ দেখাতে। আজকে হচ্ছে দেখাবো যে এখন বাচ্চারা ফুটবল খেলতেছে এবং আমার বন্ধু আছে, ওই অনেক ফুটবল পছন্দ করে, ফুটবল প্রেমিক মানুষ। আমরা দুই বন্ধু হাঁপিয়ে গিয়েছি রিসেন্টলি। সো এবার তোমার অনুভূতি কেমন?
খুবই বাজে। 35 মিনিট বাচ্চাদের মধ্যে পেঁচাল পাড়ার পর
সো আমি আজকে একটা ইন্টারেস্টিং বিষয়,
তো আমাদের এই মুহূর্তে আমাদের স্কুলের টিচারদের কথা মনে পড়ছে, তারা 6-7 ঘন্টা পেঁচাল পারে স্কুলে, ওনারা কিভাবে, আমরা 35 মিনিট পেঁচাল পাইরা হয়রান হয়ে গেছি।
বাট কীভাবে I don't know আসলেই। সো আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। দেখেন এখন অনেক গন্ধ করতেছে, বাট পোলট্রি মুরগি। আপনাদের একটা বিজনেস আইডিয়া দিয়ে দেই যে আপনারা গ্রামে কোনো কম টাকায় জায়গা পাইলে এভাবে কিনে নেবেন, কিনে এভাবে ছাদ করে দেন হচ্ছে একটা পোলট্রি মুরগির, I mean broiler মুরগির একটা ফার্ম দিতে পারেন এবং ওখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারেন যদি আপনি এসব বিষয়ে বুঝেন। বাই the way, এখানে অনেক গন্ধ, হ্যাঁ অনেক অনেক গন্ধ, তার জন্য এখানে কেউ আসবেন না। বাট ওয়েদার সুন্দর, ওয়েদারের জন্য আসতে পারেন অবশ্যই। এবং দেখেন পুকুর, ছোট্ট একটা পুকুর, মেবি এখানে মাছ চাষ করা হয়। হয়তো এখানে মাছ চাষ করা হয়, তো এখানে মাছ চাষ করা হয়, আমার বন্ধু বললো।
হ্যাঁ, শিং মাছ আছে, জিওল মাছ,
তো শিং মাছ, শিং মাছ, ঠিক আছে, শিং মাছ, শিং মাছ, হ্যাঁ জিওল, হ্যাঁ গ্রামের ভাষায় হচ্ছে জিওল মাছ বলে, সেখানে চাষ করা হয়।
জিওল মাছ বলে আমাদের এখানে গ্রামের
আপনারা চাইলে একবার অর্গানিক খেতে পারবেন এখান থেকে। আমরা রাস্তায় উঠে গেছি, দেখবেন আমরা এতক্ষণ কইছিলাম গ্রামের ভিতরে, এবার দেখেন দিস শহর পুরো। হ্যাঁ 10-20 টাকা কিছু কিন ভাই, দেখছেন?
We need an
হ্যাঁ কি লাগছে ভাই। তো আমরা এখন দোকানের সামনে আসছি, এখান থেকে কিছু কিনে খাবো। হ্যাঁ ইনশাআল্লাহ আপনাদের সাথে খাওয়া মানে দোকান থেকে কিছু কিনে দেখা হচ্ছে। তো গাইস আমরা দোকান থেকে এটা কিনছি, এটা খাওয়া দাওয়া করতেছি একটু। বাই the মজা আছে। কি বিক্রি করে?
সিঙ্গারা।
গরম গরম মজা ছিল এটা, ভিতরে সেই ক্রিম ছিল। তো খাইলাম মাশাআল্লাহ, আল্লাহ খাওয়াইলো। তো আমরা একটা সুন্দর ওয়েদারে আসতেছি, মানে বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি মূলত, এবং আপনাদের সাথে ব্লগ করতেছি। দেখেন ওয়েদার, সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখতে ভুলবেন না। Bye bye.